আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ডেলি ভ্লগ শেয়ার করব। ঈদের পর থেকে অনেক ইরেগুলার হয়ে গিয়েছিলাম, সবকিছু আগের মতো ট্র্যাকে আনতে একটু সময় লাগছে। তো এটা হচ্ছে রাত্রের 3টার দিকে। এখানে আমি অনেকগুলা ফ্রাইজ বানাচ্ছি, কারণ আমার কাজিন স্ল্যাশ আমার ফ্রেন্ডরা এসেছে আমাদের বাসায়। আজকে আমাদের বাসায় নাইট স্টে করবে, এর জন্য আমি ওদের জন্য মিড নাইট স্ন্যাক্স রেডি করছি। তো ওরা আমার কাছে ফ্রাইস খেতে চেয়েছিল, তো এখানে আমি ফ্রাইসের সাথে একটা কেকও সার্ভ করলাম, আর সাথে তরমুজও ছিল, বাট ওরা কেউ তরমুজ খায় না। তারপর এখানে আমরা সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করলাম। আর ওই দিন আমরা কেউই ঘুমাই নাই সারা রাত। ওই দিন রাত্রে একটু ঝড় হয়েছিল, এজন্য ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা প্ল্যান করছিলাম যে আমরা কোথাও যাব। তারপরে এখানে আমি অনেকগুলো মটরশুঁটি ভেজেছি, ফ্রিজে বয়েল করা ছিল আগের থেকে, জাস্ট তেলে ভেজেছি। আর এটা একটু লবণ দিয়ে খেতে এত বেশি মজা লাগে। তারপর এখানে খাওয়া দাওয়ার পরে আমরা আবার প্ল্যান করলাম যে আমরা কোথায় যাব। তো আমরা ফার্স্টে চেয়েছিলাম যে কাছেই কোথাও নাস্তা খেতে যাব সকালে। তারপরেই আবার হুট করে প্ল্যান করলাম যে আমরা মুন্সিগঞ্জ যাব আমার বোনের শ্বশুর বাড়িতে। তারপর আমি এখানে সকাল 6টায় শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছি। ওরা সবাই অলমোস্ট ঘুমিয়ে পড়েছিল, বাট আমি সবাইকে জাগিয়ে রেখেছি যাওয়ার জন্য। তারপর আমরা এখানে দুইটা বাইক দিয়ে চারজন গিয়েছিলাম। তারপর একটু যাওয়ার পরে আমরা একটা টি ব্রেক নিলাম, যেহেতু সকালবেলা গিয়েছি। তো অলমোস্ট এখানে 40 to 45 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি, কারণ সকালবেলা রাস্তা একদম ফাঁকা ছিল। আর যাওয়ার সময় ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, কারণ এর আগের দিন যেহেতু ঝড় এসেছিল, তো আমরা ভেবেছি সারাদিন এরকম ঠান্ডা থাকবে, বাট যাওয়ার পরপরই অনেক রোদ উঠে গিয়েছিল। আমরা 8টার আগেই চলে গিয়েছিলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। যাওয়ার পর দেখি কেউই ঘুম থেকে ওঠে নাই। তো যাওয়ার পরপরই এখানে আমি পুরাটা ঘুরে ঘুরে দেখেছি, কারণ আমি অনেক আগে একবার এসেছিলাম, তো এবার অনেক দিন পর এসেছি। তো এখানে অনেকগুলা আম গাছ ছিল আর অনেক কাঁঠাল গাছ ছিল। তারপর এখানে সবেদা ছিল, আমার বোন আমাকে পেরে পেরে দিয়েছিল, কিন্তু আমি এগুলা খাই না। তারপরে লেবু গাছ ছিল, গাছে অনেকগুলা লেবু ছিল। তারপর আমরা সবাই একসাথে প্রথমে ঘুরে ঘুরে দেখলাম অনেকক্ষণ। এর আগের দিনে যেহেতু ঝড় হয়েছিল, এজন্য ফ্লোরে অনেক আম পড়া ছিল। তারপর নিচতলায় ঘোরাঘুরির পরে আমরা সবাই চলে গেলাম ছাদে। এই ছাদটা আমার দুলাভাই অনেক সুন্দর করে বানিয়েছে। তারপর আমি এখানে অনেকক্ষণ টাইমার দিয়ে নিজের ছবি আর ভিডিও করলাম, কারণ ওরা কেউই আমাকে ছবি তুলে দিতে চায় না। তারপর আমরা সবাই একসাথে মিলে ব্রেকফাস্ট করলাম। আর ওই দিন ওইখানে গ্যাস ছিল না, এর জন্য বাহির থেকে নাস্তা আনানো হয়েছিল। তারপর ওদের নেইবার থেকেও খুদের ভাত আর ভর্তা দেওয়া হয়েছিল, যেটা আমি খাই না। তারপর এখানে সবাই মিলে নাস্তা করে আমরা সবাই একটু ন্যাপ নিয়েছিলাম, কারণ সারা রাত আমরা কেউই ঘুমাই নাই। তো সবাই একটা লং ন্যাপ নেওয়ার পরে একদম দুপুরবেলা ঘুম থেকে উঠেছে। আর ওই দিন এত গরম ছিল যে আমরা সবাই একদম বয়েলড হয়ে গিয়েছি। তারপরে এখানে আমার নিজ গাছ থেকে আম পেড়েছিল, এই কাঁচা আম লবণ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে আমরা সবাই একসাথে লাঞ্চ করলাম। আর ওই দিন যেহেতু গ্যাস ছিল না, এই সবগুলো রান্না আমার বোন লাড়কি চুলায় করেছে। তারপরে এখানে আমরা সবাই একসাথে মজা মজা করে লাঞ্চ করলাম। তারপর লাঞ্চ করার পর এখানে আমি চলে আসলাম ফটোশুট করতে। এখানে আমি অনেকগুলা ছবি আর ভিডিও করেছি, যেগুলো আমি রিলস আকারে অলরেডি তোমাদের সবার সাথে শেয়ার করেছি। তারপর এখানে যারা যারা ছিল সবার থেকে আমার ভিডিওর জন্য হাই নিলাম। এখানে সবাই আমার ভিডিও দেখে। তারপর এখানে আমরা সবাই টুকটাক ফটোশুট করলাম। এখানকার ছবিগুলো অনেক সুন্দর এসেছিল।
তারপর এখানে আমরা সবাই বসে গল্প করছিলাম। আর এটা হচ্ছে আমার বোন আর আমার দুলাভাই, যাদের বাসায় আমরা সারাদিন মজা করলাম। আর এটা হচ্ছে ফাইনালি বিকেলবেলা আমরা সবাইকে বাই বাই বলে বাসার জন্য রওনা দিয়েছিলাম। তারপর আমরা মিড রোডে একটা টি ব্রেকও নিয়েছিলাম। তারপর চলে আসলাম বাসায়। তারপর সারাদিন পরে বাসায় এসে আমার আয়রা বেবিকে দেখলাম। তারপর এখানে কিচেনে সন্ধ্যার নাস্তার প্রিপারেশন চলছিল। সন্ধ্যার নাস্তায় ওই দিন ছিল মুড়ি মাখা। আর রোজার সময় এই মুড়ি মাখাটা খেতে একদমই ভালো লাগে না, বাট রোজা ছাড়া এই মুড়ি মাখাটা খেতে অনেক মজা লাগে। তারপর আম্মু ওই দিন সন্ধ্যার স্ন্যাক্সে স্যান্ডউইচও বানিয়েছিল। আম্মুর এই স্যান্ডউইচটা অনেক মজা হয়। এই স্যান্ডউইচের ভিতরে আম্মু গাজর, শসা, চিকেন আর ম্যায়োনিজ দেয়। নর্মালি আমরা দোকানে যেরকম স্যান্ডউইচ খাই, সেম একদম আম্মুরটা ওই রকমই হয়। তো এখানে আম্মু স্যান্ডউইচের জন্য ফার্স্টে ড্রেসিংটা রেডি করে রাখে, তারপর পাউরুটি কেটে স্যান্ডউইচ শেপে এটা সার্ভ করে। তো ওই দিন আম্মু এখানে অনেকগুলা স্যান্ডউইচ বানিয়েছিল। বানাতে তো অনেক সময় লাগে, বাট খেতে একটুও সময় লাগে না। তো এখানে আমরা সবাই মিলে মজা মজা করে স্যান্ডউইচ খেলাম সন্ধ্যার স্ন্যাক্সে। তারপর এটা হচ্ছে একদম ডিনারে, সবাই মিলে একসাথে ডিনারও করলাম। So yeah, that was it for today. Thank you so much for watching.